আসসালামু আলাইকুম, আশা করি বেক্তে বালা আছইন, আমরাও আল্লাহর রহমতে ভালোই আছি। যাই হোক, আজ আবার আপনাগর লাগি একটা নতুন recipe লইয়া আইয়া পড়ছি। আন্নেরা হয়তো দেখিয়া কইতারইন, মাছ ভাজি এটা কোনো recipe হইলো? এটা কি দেখাইতে আইছেন আঙ্গরে? আমরা তো আপনার চেয়ে বালাই রানতারি, জানি আন্নেরা আমার চেয়ে বালাই রানতারইন, কিন্তু একখান কথা মনো রাখুন যে আপনারাও একখান আলাদা মানুষ, আমিও আর একখান আলাদা মানুষ। হকগলতেরই কিন্তু একখান আলাদা স্টাইল আছে। আমার বেলাও কিন্তু এইরকমই, ঠিক আছে? তাই দেখতে মন চাইলে দেখুন, না মন চাইলে দেখার দরকার নাই। আপনাগর যেইটা বালা লাগে হেইটাই করুন। আমি তো আর পারতাম না আপনাগরে জোর কইরা দেখাইতে। কথাটা কি ঠিক কইছি? যাই হোক, যাগো ভাল লাগে তারাই কিন্তু দেখুন। যাই হোক, প্রথমে আমি মাছটারে খলবলে কইরা খুব সুন্দর কইরা পরিষ্কার কইরা লইছি। তারপরে মাছের গায়ে হলুদ করছি, মানে যত প্রকার মশলা আছে খুব সুন্দর কইরা মাছের গায়ে লাগাইয়া দিছি। অবশ্যই আপনারা মশলাগুলা লাগাইয়া কিছুক্ষণ রাইখা দিবেন, তারপরে ভাজাভাজি করবেন। তাইলে দেখবেন মাছ ভাজাটা খাইতেও মজা লাগে আর মশলাটা খুব সুন্দরভাবে মাছের গায়ে লাইগা যায়, ঠিক আছে? মুই জানি মাছ ভাজা তেমন কোনো বিষয়ই না আপনাগর কাছে, তারপরেও কইতাছি, আপনারা দেখবেন অনেকের মাছ ভাজা খাইতে কিন্তু ভীষণ ভালো লাগে, আবার অনেকের মাছ ভাজা মনে হয় কাঁচা কাঁচা, মশলা হয় না, কেমন জানি একখান লাগে। মোর সব চাইতে ভালো লাগে হইতাছে মোর নানুর আর হইতাছে আন্টির হাতের মাছ ভাজা, তারপরে হইতাছে মোর আম্মুর হাতের মাছ ভাজা। আর কারো হাতের মাছ ভাজা আমার কাছে খুব একটা ভালোই লাগে না। যাই হোক, এই জন্য আমি নানুর মতো করে একটু ট্রাই করতেছিলাম, দেখি যে আমি নানুর মতো করে মাছটা ভাজা করতে পারি কি না। জানি এখন আমার কিছু কলিজার আপুরা, মানে হইতাছে কলিজার যে অংশটা একটু তিতা তিতা লাগে, হেই অংশের আপুরা আইসা কইব, "আন্নে তো ঠিক মতো কথাই কইতে পারেন না, তাইলে আপনি আবার রান্না কেমনে করেন, আপনার রান্না কেমনে ভালো হইব?" তাগো উদ্দেশ্যে কইতাছি, আফামনি গো, আন্নেগর তো মনটাই ভালো না, অন্যের সমালোচনা করেন বেশি। আগে ওই দিকটা ঠিক করেন, আন্নেগো মনটা ফ্রেশ করেন, তারপরে অন্যের সমালোচনা করতে আইসেন আর অন্যের ভুল ধরতে আইসেন, ঠিক আছে? যাই হোক, মাছ ভাজির সাথে কিন্তু এরকম পেঁয়াজ ভাজা না হইলে আমার একদমই ভালো লাগে না। আমাকে যদি মাছ ছাড়া শুধু পেঁয়াজ ভাইজা দেওয়া হয়, তারপরেও খেতে অনেক ভালো লাগে, ঠিক আছে? আমার মাছটা কিন্তু একদমই ভাজা হয়ে গেছে, এখন শুধু গরম গরম খাওয়ার পালা। আমার এই মাটির চুলাটা দেখা অনেকেই হয়তো হাসাহাসি করবেন, যাই হোক, হাসার মতো তেমন কিছু হয় নাই। চুলাটা আমি নতুন বানাইছি, আর আমার তো এত ধৈর্য সহ্য কিছুই নাই। আমার বানানোর পর থেকে শুধু মনে হইতাছে কখন যে রান্না করব আর কখন যে রান্না করব। তাই তাড়াতাড়ি কইরা চুলাটা ভালো করে শুকানোর আগে, ভালো করে লেপার আগেই তাড়াতাড়ি কইরা রান্না করা শুরু করছি। আজকের মতো এই পর্যন্তই, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।